আমরা যারা সংসারের মধ্যে থেকে জীবনকে খুঁটে খাই, তারা কি প্রকৃতির রূপ বৈচিত্র্যকে সঠিকভাবে আস্বাদন করতে পারি? আমি কখনোই বাংরিপোসিতে জঙ্গলের ভিতর গাছের গায়ে হেলান দিয়ে চন্দ্রালোক গায়ে জড়িয়ে পূর্ণিমার রাতে পাহাড়ের উপর উঠে থাকা চাঁদ দেখার সুযোগ পাব না। আমি কখনোই সিমলিপাল জঙ্গলে আদিবাসী গ্রামে খাটিয়ায় শুয়ে রাতের তারাভরা আকাশ দেখার সুযোগ পাব না। সুতরাং সীমিত ক্ষমতার মধ্যে যেখানেই যখন যাই তখনই শুধু প্রসাদের মতো একটু স্বাদ নিতে পারি মাত্র। যারা সম্পদ বৃদ্ধির নেশায় বুঁদ হয়ে আছেন তাদের কাছে এটুকুই হলো আদিক্ষেতা, সম্পদের অপচয়। তা ভাবুক গিয়ে, আমরা ভ্রমণপ্রেমী মানুষ, ভ্রমণ ছাড়া আমাদের জীবন অর্থহীন। এই তো আগের ভিডিওতেই আপনাদের বাংরিপোসি দেখিয়েছি। আপনি যদি ভিডিওটা না দেখে থাকেন তাহলে আজই এই ভিডিও দেখার পর ভিডিওটা দেখে নেবেন। আই বোতামে লিঙ্ক দিয়ে রাখছি। তাছাড়া বসন্তে জঙ্গলে প্লেলিস্ট থেকেও সিরিজের সবকটা ভিডিও দেখতে পারেন। আজ আপনাদের নিয়ে যাব উড়িষ্যার সিমলিপাল জঙ্গলে, সারাদিন সাফারি করব। চলুন তাহলে যাই সিমলিপাল জঙ্গলে।
Travel with Swapno Paul.
দেখুন বসন্তের রঙে মিশে যাওয়া এক অন্যরকম ভিডিও সিরিজ, বসন্তে জঙ্গলে। Good morning. এখন পাঁচটা পনেরো বাজে আর আমরা বেরিয়ে পড়েছি। একেবারেই হোমস্টে থেকে চেক আউট করে নিয়েছি, লাগেজ নিয়ে সোজা গাড়িতে উঠব। আর আজকে আমরা যাব জঙ্গলে। আজকে আমরা সব লাগেজ গাড়িতে নিয়ে একবারই যাব সিমলিপাল। সিমলিপাল ঘুরবো, ঘুরে জঙ্গল থেকে বেরিয়ে এসে তারপর বাস ধরবো, বাসে করে একদম বাড়ির পথে কলকাতা। তো চলুন, let's start. আমাদের গাড়িও এসে গেছে, মালপত্র উঠছে, এবার আমরাও বেরিয়ে পড়ি।
আমরা চলে এসেছি সিমলিপাল অভয়ারণ্যের গেটে। এখন সকাল সাড়ে ছটা বাজে। গাড়িও অন্যান্য গাড়ি সব ঢুকতে আরম্ভ করেছে। মোটামুটি সাত আটখানা গাড়ি এ পর্যন্ত চলে এসেছে দেখতে পাচ্ছি। এবার পারমিট করাতে হবে। অনলাইনেও পারমিট করানো যায়, তবে আমাদের করানো নেই, অফলাইনেই করানো হবে। এখান থেকে কাউন্টার থেকে এখান থেকে ফর্ম দেওয়া হচ্ছে। গেটের পাশেই অফিস। এই ট্যুরিস্ট ম্যাপ জঙ্গলের। এখানে আমি পেয়েছি একজন গাইড। তো এই জায়গা সম্পর্কে আমি বলার থেকে গাইডের মুখ থেকে যদি জানা যায় জঙ্গলের সম্পর্কিত বিস্তারিত বিবরণগুলো, তাহলে আরও ভালো হবে। আমার থেকে উনি আরও স্পেসিফিক বলতে পারবেন। আর প্রথম কোশ্চেনই থাকবে গাইডের কাছে, আপনার নামটা?
ঘনশ্যাম মাহাতো।
ঘনশ্যাম মাহাতো। তো মাহাতো বাবুর কাছে প্রথমেই আমি জিজ্ঞাসা করব যে এই জঙ্গল প্রতিদিনই খোলা থাকে? ট্যুরিস্ট এন্ট্রি
জঙ্গল না না, বর্ষা দিনে বন্ধ থাকে।
বর্ষার সময়তে কবে থেকে কবে?
অক্টোবর চৌদ্দলে খোলা হয়েছে, জুন পনেরোই বন্ধ হবে।
আচ্ছা, আর কটা মানে প্রত্যেক দিন, মানে সপ্তাহে প্রতিদিনই কি ট্যুরিস্ট যেতে পারে তো?
হ্যাঁ, সব সবদিন হয়।
কোনো দিন বন্ধ থাকে না তো?
মানে বৃষ্টি যদি হয় তাহলে বন্ধ করা যায়।
আজকে বৃষ্টি হলে কালকে গাড়ি বন্ধ রইবে, আপনার না হলে এন্ট্রির সময়টা হলে ছটা হলে দশটা পর্যন্ত, দশটা পর্যন্ত।
আচ্ছা, কটা থেকে কটা পর্যন্ত এন্ট্রি হয়? সকাল ছটা থেকে দশটা পর্যন্ত। না, ভিতরে তো থাকার ব্যবস্থাও রয়েছে, সেক্ষেত্রে কি যে কোনো সময় এন্ট্রি হয়?
হ্যাঁ, ওটা অনলাইন অনলাইন অনলাইন
আর এনাদের তো অনলাইনে সেগুলো বুকিং হয়। হ্যাঁ, তো আর বেরিয়ে আসার টাইম, এক্সিট টাইম
পাঁচটাকে।
পাঁচটা।
হ্যাঁ,
আর গেট কটা আছে, এন্ট্রি গেট?
এন্ট্রি গেট দুটা, যশিপুর আর এটা পিঠাবাটা।
এটা তো পিঠাবাটা গেট,
হ্যাঁ, এইটা পিঠাবাটা গেট, আর অপোজিট সাইডটা হচ্ছে যশিপুর।
যশিপুর গেট।
ওধারেও এন্ট্রি হয়, এক্সিটও হয়।
আচ্ছা,
এদিকে এন্ট্রি এক্সিটও হয়।
আর এখানেতে যে পারমিশন করাতে হয়, পারমিশনের ক্ষেত্রে কত টাকা লাগে?
পারমিশনে পার হেড একশো টাকা,
পার হেড একশো টাকা করে নেয়।
ভেহিকেল ফি একশো, একশো, ড্রাইভার
ভেহিকেল ফি একশো, ক্যামেরা চার্জ
ক্যামেরা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা চার্জ নেয়।
মানে এই।
কথা বলতে বলতে আমাদের পারমিশনও হয়ে গেছে। এবার আমরা স্টার্ট করব। আমরা এখনও গেটের বাইরে কিন্তু রয়েছি, গাড়িও গেটের বাইরে রয়েছে। এবার গাড়িতে গিয়ে উঠব, আমাদের জার্নি স্টার্ট। এই আমরা প্রবেশ করছি গেট দিয়ে।
আমরা গেট দিয়ে ভিতরেতে ঢুকে গেছি। এখন আমরা সিমলিপাল জঙ্গলের মধ্যে রয়েছি, আর এই জঙ্গলেই আমরা সন্ধে পর্যন্ত থাকবো, মানে আমাদের বেরোতে বেরোতে সন্ধে হয়ে যাবে। জঙ্গলের মধ্যেই আমাদের খাওয়া দাওয়া, ঘোরা সব কিছু। বলতে বলতে একটা ঝোড়া দেখতে পাওয়া যাচ্ছে, এটা পলপলা নদী।
এটা কল্পনা নদী।
এই নদী পলপলা নদী।
আর এটা একটু সামনে কোনো পারমিট লাগে না।
বাঁদিকে যে রাস্তাটা গেছে এটা হচ্ছে লুলুং,
আর আমরা যাবো সোজা সোজা রাস্তা।
আমাদের সোজা রাস্তা। আমরা তারাজড়ি গেটেতে চলে এসেছি। এটা প্রথম গেট, পরবর্তী গেট হচ্ছে ভজম। এই গেট, এখানে এন্ট্রি করতে হচ্ছে।
স্টাম্প লাগাচ্ছি
এখানে দাঁড়িয়ে আছি, পাশের জঙ্গলের ভিতর থেকে বন মোরগের আওয়াজ আসছে, বেশ জোরে আওয়াজ করছে থেকে থেকেই।
আর ময়ূরের
শুনতে পেলেন বন মোরগের ডাক? মনে হয় ক্যাপচার করেছে। তারাজড়ি গেট থেকে যাত্রা শুরু করার পরেই রাস্তার উপর একটা পুরুষ ময়ূরের দেখা পেলাম। আমাদের সাড়া পেয়ে সে ধীরে ধীরে জঙ্গলে ঢুকে গেল। আর জঙ্গলে ঢুকেই প্রথম গেট পার করেই আমাদের ভাগ্যটা খুব ভালো, একটা ময়ূর দেখতে পেয়ে গেছি।
তারপর শুধু উঁচুর দিকে উঠে যাবে, পুরো পাহাড় উঠে যাবে।
আমরা কিন্তু আস্তে আস্তে পাহাড়েতে উঠছি। আমার ডান দিকে পুরো খাদ নেমে গেছে আর গাড়ি সামনের দিকে উপরের দিকে উঠছে। সিমলিপাল হল উড়িষ্যা রাজ্যের ময়ূরভঞ্জ জেলার একটি ব্যাঘ্র সংরক্ষণাগার, যা দু হাজার সাতশো পঞ্চাশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে রয়েছে।
ময়ূরভঞ্জ এলিফ্যান্ট রিজার্ভের তিনটি সংরক্ষিত এলাকা রয়েছে। এক, সিমলিপাল টাইগার রিজার্ভ, দুই, হাতগড় বন্যপ্রাণী অভয়ারণ্য এবং তিন, কুলডিহা বন্যপ্রাণী অভয়ারণ্য। আমরা রয়েছি সিমলিপাল জাতীয় উদ্যানে। সিমলিপাল জাতীয় উদ্যান নামটি এই অঞ্চলে লাল রেশম তুলা গাছের প্রাচুর্য থেকে এসেছে। এই সংরক্ষিত এলাকাটি দু হাজার নয় সাল থেকে UNESCO World Network of Biosphere রিজার্ভের অংশ। আরও কিছু দূর এগোতেই চোখে পড়ল একটা বনমোরগ। না, ভাগ্যটা বেশ ভালোই বলতে হবে। জঙ্গল সাফারিতে কেউ অনেক কিছু দেখতে পায়, কারোর কপালে কিছুই জোটে না। তবে কিছু দেখতে পান বা না পান, জঙ্গলের একটা আলাদা ভালো লাগা ও রোমাঞ্চকর অনুভূতি আছে। এই অনুভূতিটাই বিরাট প্রাপ্তি। উনিশশো তিয়াত্তর সালের মে মাসে ব্যাঘ্র প্রকল্পের অধীনস্থ হয় এই টাইগার রিজার্ভ ফরেস্ট। উনিশশো ছিয়াশি সালে জাতীয় উদ্যানের আয়তন আটশো পঁয়তাল্লিশ দশমিক সাত বর্গ কিলোমিটার বৃদ্ধি করা হয়েছিল। আমরা আমরা সেকেন্ড গেটে চলে এসেছি, ভজম গেটে। তো এখানেতে আবার আমাদের কাগজপত্র দেখাতে হবে। এ হচ্ছে ভজম গেট, আর ডান দিকে আট কিলোমিটার দূরে হচ্ছে খাটকে খাটকেই গেট, এন্ট্রি চলছে। আমরা ভজম গেটে চলে এসেছি, আর এখানেতে কাগজপত্র লেখালেখি চলছে। পুরো জঙ্গলের অভিজ্ঞতাটা একটা অসাধারণ, দুর্দান্ত। আর এই সেকেন্ড গেটে চলে আসতে আসতে আমরা প্রথমেই দেখেছিলাম ময়ূর, তারপরে দেখেছি একখানা বনমোরগ। আমাদের জঙ্গলের মধ্যে আমাদের খাওয়া দাওয়ার সব তোড়জোড় চলছে,
দেখো
পরোটা আর
এই যে,
আলুর দম। আমরা সঙ্গে করে প্রাতরাশ নিয়ে এসেছিলাম, পরোটা আর আলুর দম। প্রণবী ব্যবস্থা করেছিল।
মানে জঙ্গলের মধ্যে পারফেক্ট বনভোজন।
বনের মধ্যে বনভোজন।
ব্রেকফাস্ট কমপ্লিট করে হজম গেট থেকে এবার আমরা সামনের দিকে এগো। কিন্তু বেশ ঠান্ডা আছে, উইন্ডচিটারটা না পরে আসলে খুব ভুল করতাম। এই যে বীর বীর পুরুষরা গায়েতে কোনো উইন্ডচিটার পরেনি বা সোয়েটার গায়ে দেয়নি, শুধু জামা পরে কাঁপছি। এখানে বেশ ঠান্ডা।
বনের মধ্যে একষট্টিটি গ্রামে প্রায় দশ হাজার মানুষ বাস করেন। এই কারণেই ভারতের আঠেরোটি জীবমণ্ডলের একটির মর্যাদা থাকা সত্ত্বেও সিমলিপালকে এখনও একটি পূর্ণাঙ্গ পার্ক হিসাবে ঘোষণা করা হয়নি।
রাস্তাটা এবার নিচের দিকে নামছে। এর আগে আমরা আঁকা বাঁকা পথ ধরে উঠে এসেছিলাম উপর দিকে, এবার নিচে নামছি। এই যে রাস্তা নিচে নেমে গেছে কার্ভ হয়ে।
রাস্তার বাঁক ঘুরে কাঠের পাটাতনের উপর দিয়ে যাওয়ার সময় ডান দিকে চোখে পড়ল কয়েকটা বার্কিং ডিয়ার। দাঁড়িয়ে গেল গাড়ি। ওহ, উপরওয়ালা জব ভি দেতা দেতা ছাপ্পড় ফাড় কে। দেখুন দেখুন, আপনারাও দেখুন।
আমরা বার্কিং ডিয়ার দেখলাম, এটা আমাদের একটা বিরাট অ্যাচিভমেন্ট। সেকেন্ড গেট পার হওয়ার পর ভাবছিলাম এই এরপর কি আর কিছু দেখতে পাবো না, নিদেন পক্ষে হরিণ। আর ভাবতে ভাবতেই হরিণের দেখা পেলাম, চার পাঁচখানা ছিল।
প্রসঙ্গত জানিয়ে রাখি, সিমলিপাল একটি উচ্চ সেরিব্রাল ম্যালেরিয়া প্রবণ এলাকার মধ্যে পড়ে। সেরিব্রাল ম্যালেরিয়া ধরা না পড়লে মৃত্যু ঘটায়। সেরিব্রাল ম্যালেরিয়ার প্রাথমিক লক্ষণগুলিকে প্রায়শই তীব্র জন্ডিস বলে ভুল করা হয়। সিমলিপাল পরিদর্শন করার পরে সেরিব্রাল ম্যালেরিয়ার কারণে মৃত্যুর অনেক ঘটনা রেকর্ড করা হয়েছে। সিমলিপাল জাতীয় উদ্যানে মোট বিয়াল্লিশ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী, দুশো বিয়াল্লিশ প্রজাতির পাখি এবং ত্রিশ প্রজাতির সরীসৃপ রেকর্ড করা হয়েছে।
এখানে শহীদ বিমল কুমার জানার একটা আবক্ষ মূর্তি রয়েছে। বিমল কুমার জানা ছিলেন এখানকার একজন ফরেস্ট অফিসার। বিমল কুমার জানা একুশে মে দু হাজার তেইশ জঙ্গলের কাঠ পাচারকারীদের গুলিতে নিহত হন। এমন সৎ ফরেস্ট অফিসারের জন্য রইল আমাদের স্যালুট।
একটা কথা জানিয়ে রাখি, এই সিমলিপাল জঙ্গলে যদি আপনি বেড়াতে আসেন তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটু বড় গাড়ি নিতে হবে, মানে মাটি থেকে যেন চেসিসটা একটু উঁচুতে থাকে এই ধরনের গাড়ি চাই। এই অল্টোর মতো যদি একটু নিচু গাড়ি হয় তাহলে কিন্তু আপনাকে পারমিশন দেবে না। আর যদি এসেও পড়েন সেক্ষেত্রে কিন্তু ওখানেতে মেন গেটেতে যেখান থেকে আমরা স্টার্টিং পয়েন্ট আর কি আমরা স্টার্ট করলাম, ওইখান থেকে আপনি আলাদা গাড়ি পাবেন, সেই গাড়ি কিন্তু আপনি নিতে পারেন।
এই যে নিগিদ্রা গ্রাম, আর পিছনে এরকম বিউটি, পাহাড় দেখা যাচ্ছে, দারুণ দুর্ধর্ষ। আর ছোট্ট একটা গ্রাম, তার বাড়ি এগুলো।
দশ বারোটা বাড়ি নিয়ে গ্রাম।
হ্যাঁ, টিউবওয়েল আছে।
সিমলিপাল জাতীয় উদ্যানে মোট বিয়াল্লিশ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী, দুশো বিয়াল্লিশ প্রজাতির পাখি এবং ত্রিশ প্রজাতির সরীসৃপ রেকর্ড করা হয়েছে। স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে রয়েছে বাঘ, চিতাবাঘ, এশিয়ান হাতি, সম্বর, বার্কিং ডিয়ার, গৌড়, জঙ্গল বিড়াল, বুনো শুয়োর, সিংহলা হরিণ, জায়ান্ট স্কুইরেল, এছাড়াও রয়েছে বাঁদর, হনুমান প্রভৃতি। পাখির মধ্যে রয়েছে রেড জঙ্গল বার্ড, পাহাড়ি ময়না, ময়ূর, Alexandrine parakeet, crested swamp eagle, ধূসর হর্নবিল, ভারতীয় pied hornbill, Malabar pied hornbill প্রভৃতি।
গ্রামটা দেখে মনে হচ্ছে যে এখানে যদি এক রাত কাটাতে পারতাম কি দারুণ হতো।
হ্যাঁ, ব্যাস।
গ্রামের মধ্যে একটা জায়গাতে একটা তিন মাথা মুখ পড়বে, তার থেকে আমরা ডান দিকেতে বেঁকে গেলাম, আর সেদিকে হচ্ছে জোরান্ডা ওয়াটারফলস, আর সামনের দিকে সোজা যদি যাই তাহলে বড়াপানি ওয়াটারফলস। তো আগে আমরা জোরান্ডায় যাচ্ছি, এখান থেকে জোরান্ডা হচ্ছে ছ কিলোমিটার। আর এতটা আসার পর এই প্রথম গ্রামের মধ্যে একটা দোকান দেখতে পেলাম। এখানেতে মুদিখানা টাইপের বা আরও অনেক কিছুই হয়তো আছে, বিস্কুট ফিস্কুট তো সব দেখতে পাচ্ছি। দেখাই আপনাদেরকে মুখে না বলে। বাড়াই পানি ষোলো কিলোমিটার এই তিন মাথার মোড় থেকে। বানানটা দেখুন, বাড়েহি পানি ওয়াটারফলস। এই যে জোরান্ডা ওয়াটারফলস ছ কিলোমিটার। আর যোশীপুর এইদিকে হচ্ছে সিক্সটি এইট কিলোমিটার, আর বারিপাদা হচ্ছে ছেষট্টি কিলোমিটার। এই যে রাস্তা ওয়াইয়ের মতো হয়ে গেছে, দুদিকে চলে গেছে। আর এই হচ্ছে দোকান সামনে, বাচ্চাদের দেওয়ার জন্য বেশ কিছু বিস্কুট কেনা হয়েছে।
নব্বই কিলোমিটার পেরোনোর পর আমরা কিন্তু গ্রাম পাবো। আর এই গ্রামের মধ্যে রয়েছে ছোটো ছোটো বাচ্চারা, আর তাদেরকে দেখতে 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 খুবই মিষ্টি। আর তাদের জন্য কিন্তু আপনারাও কিছু এই বিস্কিট বা চিড়ে ভাজা প্যাকেট এগুলো অবশ্যই নিয়ে আসবেন, দারুণ লাগবে। তারা যে বাই বাইটা করে না, অসাধারণ সুন্দর।
এখানকার বাচ্চারা দেখতে পাচ্ছি গাড়ি দেখলেই আমাদেরকে সব টাটা করছে, বাই বাই করছে, হাত নেড়ে, বেশ ভালো লাগছে। আমাদের গাড়ি।
এই হলো আমাদের গাড়ি, আর এই হলাম আমি।
আমরা এখন জোরান্ডা ফলস দেখতে চলেছি। গ্রামের ভিতর দিয়ে যেতে যেতে চোখের সামনে ভেসে উঠল জঙ্গলের মধ্যে আদিবাসীদের গ্রাম্য জীবনের টুকরো কোলাজ। এদের জীবনযাত্রা যেমন সহজ সরল, তেমনি এদের জীবন ধারণের জন্য প্রয়োজনীয় উপকরণের চাহিদাও বড়ই অল্প। ছোট্ট গণ্ডির মধ্যে এদের জীবন। এরা হয়তো জানেও না এই জঙ্গলের বাইরে কি বিরাট একটা বৈচিত্র্যময় জগৎ রয়েছে। জঙ্গলের মধ্যে নেই ফোন, নেই টিভি, নেই বিদ্যুৎ।
সোলার লাইট অবশ্য কিছু আছে। পরিবহন বলতে দু একটা বাস দিনের কখনো সখনো চলে, আর কারোর কারোর অবশ্য বাইক আছে। ব্যাস, এর মধ্যেই তারা জীবনকে সাজিয়ে গুছিয়ে নিয়ে চলেছে প্রজন্মের পর প্রজন্ম।
আমরা জোরান্ডায় চলে এসেছি। গাড়ি পার্কিংয়েতে গাড়ি পার্ক করে দেওয়া হয়েছে। এখানে তো একটা ফলস আছে, সেই ফলসটা দেখব। আমরা হাঁটি হাঁটি পা পা করে এগোচ্ছি জোরান্ডা ফলসের দিকে। যেতে যেতে একটা কথা জানিয়ে দিই, সেটা হচ্ছে এই সিমলিপালের জঙ্গলে একমাত্র ভারতবর্ষের একটাই জঙ্গল যেখানে সারাদিন ধরে সাফারি করা যায়। একটা ট্রিপে এতক্ষণ ধরে সাফারি ভারতের অন্য কোনো জঙ্গলে কিন্তু হয় না,
এশিয়া এশিয়াতেও হয় না কথা, এশিয়ার মধ্যে
এশিয়ার মধ্যেও হয় না,
না,
এশিয়ার মধ্যেও নাকি হয় না বলছে।
প্রায় বারো ঘন্টা।
বারো ঘন্টার সাফারি এখানে, ভাবা যায়? ওইদিকে জোরান্ডা ফলস সব দেখে ফিরছে। এই হচ্ছে অ্যাম্বিয়েন্স, এই হচ্ছে অ্যাম্বিয়েন্স। এখানে ঝর্ণা ঝরে পড়ছে, খাদটা দেখুন। আর এই হচ্ছে ফলস, এই যে টোটাল অ্যাটমসফিয়ার, এনভায়রনমেন্টটা হচ্ছে এই। বাঘ মামা বলছে, enjoy the beautiful waterfall but don't forget me. জলপ্রপাত উপভোগ করো, কিন্তু আমাকে ভুলো না।
সিমলিপাল জঙ্গলের কোর এরিয়ায় এই জোরান্ডা ফলস অবস্থিত। এর উচ্চতা একশো বিরাশি মিটার বা পাঁচশো সাতানব্বই ফুট। ভারতের উনিশতম সর্বোচ্চ জলপ্রপাত এই জোরান্ডা ফলস।
এখানেতে আমরা এসেছি, আমাদের আসার সমস্ত ব্যবস্থা, গাড়ি, পারমিট, টিকিট, যা যা কিছু দরকার হয় সব কিছুই ব্যবস্থা করেছে প্রণব। আর আপনারাও যদি আমাদের মতো এরকম ঘুরতে চান তাহলে প্রণবের সাহায্যেও আপনারা ঘুরতে পারেন। আর এখানেতে আসলে কিন্তু সত্যি খুব ভালো লাগবে। আর এই প্রণব রয়েছে, প্রণবই বরং নিজে মুখে বলুক কিভাবে কি করতে হবে।
নমস্কার সবাইকে, আমি প্রণব মাহাতো। আর আমি টোটাল এই ঝাড়গ্রাম, সিমলিপাল, বাংরিপোসি এবং ঘাটশিলা সমস্ত এই tour টা আমি করাই। এবং আমাদের tour কোম্পানিটা হচ্ছে জঙ্গলকন্যা ট্যুরস অ্যান্ড ট্রাভেলস। তো অনেকেই আসছেন, আপনারাও বুঝতে পারছেন, ভিডিওতে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর স্পট রয়েছে। পার ডে ছ থেকে সাতটা স্পট। আর আপনার পিক আপটা হচ্ছে খড়গপুর থেকে, খড়গপুর থেকে আমি পিক আপ করবো। প্রথম দিন থেকে আপনার tour স্টার্ট। কিন্তু সিমলিপাল ভ্রমণে অনেকেই বালাসোর দিয়ে করে থাকেন, কিন্তু বালাসোর দিয়ে টোটালি ঘোরা পথ, ওটা দিয়ে সম্পূর্ণ প্রথম দিন কিছুই দেখা যায় না। কিন্তু আমি প্রথম দিন থেকেই আমি একদম পিক আপ করছি সাড়ে আটটার সময় খড়গপুরে, এবং আপনাদেরকে সুন্দর সুন্দর দুর্দান্ত সব স্পটে দেখাতে দেখাতে আমি হোটেলে নিয়ে আসবো। এবং সেকেন্ড ডে সেকেন্ড ডে আমি নিয়ে যাবো ঝাড়গ্রাম, কিংবা আপনাদের যদি চয়েস থাকে বাংরিপোসি, দুটোর মধ্যে যে কোনো একটা অপশানে থাকছে। এবং শেষের দিনে আমরা টোটাল সিমলিপাল অভয়ারণ্যটা সুন্দরভাবে আমরা দেখবো। তার মধ্যে থাকছে ওয়াটারফলস, বেশ সুন্দর সুন্দর ওয়াটারফলস, অ্যানিমেল দেখতে পাবেন, ট্রাইবাল হোটেলে খাওয়া দাওয়া এবং শালের কাঠের আগুনে রান্না, দুর্দান্ত সেই অভিজ্ঞতা। আর এখানে শালপাতায় পোড়া মাংস, তার স্বাদ কিন্তু নিতে ভুলবো না, তো দারুণ দারুণ টেস্ট। তো এই টোটাল এই প্যাকেজটা হচ্ছে জনপ্রতি সাত হাজার করে। তবে আপনাদেরকে একটা বলে রাখি, আমরা বোলেরো গাড়ি আমরা দিই এবং সাতজনের কিন্তু এই টিমটা হতে হবে, আর সাতের নিচে হয়ে গেলে একটু প্যাকেজটা একটু বেড়ে যাবে।
আমরা জোরান্ডা ওয়াটারফলস দেখে আসলাম, এবার গাড়িতে উঠবো। এখনও অনেক কিছু দেখার বাকি আছে। আর এই জায়গাটা সত্যি আমার তো দারুণ লাগছে। আর ভিডিও আপনাদের কেমন লাগছে জানাবেন। চলুন পরের অংশগুলোকে আবার দেখতে থাকি। সিমলিপাল জঙ্গল সাফারির পরবর্তী অংশ দেখুন পরবর্তী পর্বে। এই ভিডিও অনেকটাই বড় হয়ে গেছে, তাই এখানেই শেষ করতে হচ্ছে। এখনও অনেক কিছু দেখানোর আছে। ভিডিওর শেষ অংশে দেখুন তারই সামান্য কিছু ঝলক। এই পর্ব আপনাদের কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। চ্যানেলটা যদি আপনার সাবস্ক্রাইব না করা থাকে তাহলে এমন ভ্রমণমূলক আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এক একটা travel ভিডিও নির্মাণের জন্য প্রচুর অর্থের পাশাপাশি অনেকটা মোটিভেশনেরও প্রয়োজন হয়। আপনারা যেভাবে উৎসাহ দিয়ে চলেছেন তার জন্য আন্তরিক কৃতজ্ঞতা জানাই। এছাড়াও আপনারা জয়েন বোতাম ও thanks বোতামের মাধ্যমে আমাদের পাশে দাঁড়াতে পারেন। আপনারা ভিডিওগুলি দেখতে থাকুন, সঙ্গে থাকুন, এই আবেদন রইল। ভালো থাকবেন, ধন্যবাদ।